অনেকেই জানতে চান রোমানিয়াতে আসলে ফুড ডেলিভারি দেওয়া যায় কিনা, দিলে কত টাকা ইনকাম করা যায়। এখানে আপনারা একটা আইডিয়া দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সাইকেল আছে। মনে হচ্ছে একটা সাইকেলের গ্যারেজ। গ্যারেজে হয়তো বা এত সাইকেল থাকে না। এই যে দেখেন অনেক সাইকেল আছে। আপনারা চাইলে খুব সহজেই রোমানিয়াতে এসে ফুড ডেলিভারি দিতে পারবেন। প্রথমে এসে আমরা সবাই মূলত ফুড ডেলিভারির কাজটা করে থাকি অথবা রেস্টুরেন্টের কাজ করে থাকি, এবং এটা খুবই ইজি, এটা কঠিন কোনো কাজ না। আপনি আজকের আসলে যদি আজকের বাংলাদেশ থেকে আসেন, 2-4 দিন 5 দিন রেস্ট নেবেন, অ্যাকাউন্ট ওপেন করবেন, কাজ শুরু করে দিবেন। এখন পর্যন্ত রোমানিয়াতে আসার পরে ফুড ডেলিভারি দেওয়ার কাজটা খুবই ইজি এবং খুবই সহজে করা যায়, এবং এটাই মোটামুটি টাকাটাও বেশি, যে কারণে সবাই এই কাজটা করে। এই যে আপনারা দেখেন এগুলো সব ফুড ডেলিভারি দেওয়ার স্কুটার। আপনারা যারা স্কুটার চালাইতে চান অথবা প্রাইভেট কার চালাইতে চান তারা অবশ্যই ইন্টারন্যাশনাল কার্ডটা নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে স্কুটার আছে, অনেকে স্কুটার দিয়ে ফুড ডেলিভারি দেয়, অনেকে আছে প্রাইভেট কার দিয়ে দেয়, আবার অনেকে আছে সাইকেল দিয়া ফুড ডেলিভারিটা দিয়ে থাকে। তো আপনারা আসার আগে আপনাদের পরিকল্পনাগুলো সাজাবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। অনেকে আছে যারা বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু ইন্টারন্যাশনাল করে নাই, আবার অনেকের আছে ড্রাইভিং লাইসেন্সই নাই। তো আমি অনুরোধ করব, এখনও পর্যাপ্ত সময় আছে, যারা আসার জন্য চেষ্টা করতেছেন আপনারা চাইলে ড্রাইভিংটা শিখতে পারেন, এবং ড্রাইভিং শিখলে আপনার জন্যই ভালো হবে। এটা ফুড ডেলিভারি দেওয়ার জন্য না, আপনার হয়তোবা ভবিষ্যতে একটা গাড়ি হবে, তখন এসব দেশে তো আসলে আপনি লোক রেখে গাড়ি চালাইতে পারবেন না, নিজের গাড়ি নিজেরই চালাইতে হবে। তো সেই সব ক্ষেত্রে আপনারা অনেকটা আগায় থাকবেন। আর একটা যোগ্যতা বেশি থাকা এটা তো খারাপ কিছু না, তাই না? এবং ফুড ডেলিভারি দিয়ে কী রকমের ইনকাম হয়, যদি আপনি ফুড ডেলিভারি দিতে চান, এটা একটা সম্পূর্ণ আপেক্ষিক বিষয়। যদি আপনি নিয়মিত কাজ করেন তাহলে আপনার হয়তোবা কত 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম হবে। এই যে আমাদের আশিক, দেখছেন ভিডিওতে আসতে চাচ্ছে না, খুবই ভালো ছেলে। ময়লা ময়লা ফেলাইলো আমাদের রুমের। এখন আমরা বাজারে যাব এবং যাচ্ছি। দোয়া করবেন, অনেক ভালো থাকবেন।